প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আজ প্রায় সাড়ে চার মাস হলো এই ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে কথা বলছি এবং অন অ্যান এভারেজ আমি প্রতিদিন অন্তত একটি করে ভিডিও আপনাদের জন্য রিলিজ করেছি। তো এই সাড়ে চার মাসে আমি যা বলেছি, আমি এখন যখন পেছনে ফিরে তাকাই আমি দেখি যে মোটামুটি লাইনেই আমি কথা বলেছি, কিন্তু সময়টা একটু এদিক ওদিক হয়েছে। মানে আমি হয়তো বলেছি দশ তারিখ, সেটা দেখা গেল যে বিশ তারিখে চলে গেছে। এটার একটা কারণ আছে। কারণ এই ধরেন যেমন বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন, কিন্তু হোল প্রশাসন তো বাইডেনের সাজানো। সেই বাইডেনের রেখে যাওয়া প্রশাসনকে ঢেলে নিজের মতো করে সাজাতে ডোনাল্ড ট্রাম্পের কমপক্ষে পাঁচ থেকে ছয় মাস লাগার কথা। এটা একটা ইউজুয়াল টাইম। যদিও ট্রাম্প চেষ্টা করছেন যে খুব দ্রুততম সময়ের মধ্য দিয়ে তার এই অ্যাডমিনিস্ট্রেশনটাকে গুছিয়ে আনতে, এবং তিনি তিন মাসের মধ্যেই সবকিছু গুছিয়ে আনতে চেষ্টা করছেন। এই যেমন ধরেন এই যে ডোনাল্ড লু, তার জায়গায় এলোকে Paul Kapoor, south and central এশিয়ার Assistant Secretary of the State of America. এখন পল কাপুরের কেবল সিলেকশন হয়েছে, এখনো কিন্তু ফাইনালি দায়িত্ব পায়নি। সো এখানে এই যে কিছুদিন দেরি হয়ে গেল, এক মাস দেরি হয়ে গেল, তো এভাবে তো একটু একটু করে অনেক কিছুই পিছাচ্ছে। তো এই কারণে হয় কি, যেটা হয়তো একটু এদিক ওদিক সময় হয়ে যায়, কিন্তু যা বলেছি তার যে বটম লাইন সেটা কিন্তু আমি এখনো বলছি এবং সেটা আস্তে আস্তে রিয়েলাইজেশনের দিকে যাচ্ছে, বাস্তবায়িত হবার দিকে যাচ্ছে। তো আজকের আমার এই এপিসোডের শিরোনামটা যে ডক্টর ইউনূসের জন্য সুখবর। এটা আসলেই ডক্টর ইউনূস, আমি দেখলাম যে ওনার সার্টিফিকেট এজ হলো উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন উনি জন্মগ্রহণ করেছেন। সেই হিসাবে ওনার বয়স চুরাশি পেরিয়ে পঁচাশির দিকে যাচ্ছে। এবং যেহেতু আঠাশে জুন উনি কিন্তু কর্কট রাশির জাতক এবং আমি নিজেও কর্কট রাশির জাতক, তাই এবং কিছুটা রাশিফলে বিশ্বাসও করি, সেহেতু আমার মনে হয় যে মানুষ হিসেবে ডক্টর ইউনূসকে আমি কিছুটা বুঝতে পারি। কর্কট রাশির জাতক হিসেবে তিনি একজন খুব ইমোশনাল মানুষ এবং খুব ক্রিয়েটিভ মানুষ। কর্কট রাশির যা হয়, এরা এই ইমোশনের কারণে অনেক কষ্ট পায়, দুঃখ পায়, এরা সৃজনশীলতায় মগ্ন থাকে। তো ডক্টর ইউনূস একজন কর্কট রাশির জাতক, যদিও ওনার সময়ে বার্থ সার্টিফিকেটের বিষয়গুলো ছিল না এবং সাধারণত সার্টিফিকেটে একটু বয়স কমিয়ে দেখা হতো, জন্ম তারিখটাও হয়তো অন্য কেউ লিখে দিত, কোনো আত্মীয় বা স্কুলের শিক্ষক, সেই হিসেবে স্যারের বয়স হয়তো আরো বেশিও হতে পারে। তো বাংলাদেশের কনটেক্সটে এটা বেশ বয়স, মানে সিনিয়র রেসিডেন্ট আর কি। তো সেই অবস্থায় উনি এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন, এবং এটা হওয়ার ফলে কি হয়েছে, ওনার উপরে একটা প্রচন্ড প্রেশার পড়েছে এবং বাংলাদেশটা যে কে চালাচ্ছে এটা কিন্তু নিশ্চিত করে বলা যাবে না। কখনো আপনার মনে হবে এটা সমন্বয়করা চালাচ্ছে, কখনো আপনার মনে হবে এটা বোধহয় প্রধান উপদেষ্টা চালাচ্ছে, কখনো মনে হবে এটা বোধহয় জামাত চালাচ্ছে। সো কারো কোনো কমান্ড নাই। আবার ওদিকে দেশের বাইরে থেকে ইউটিউবে কিছু একটা বললে ওইটাও ঘটে যাচ্ছে। হ্যাঁ, সো এই অবস্থায় স্যার কিন্তু খুব একটা চাপের মধ্যে আছে, একটা লেজে গবরের অবস্থার মধ্যে আছে। এবং এই চুরাশি বছর সার্টিফিকেট এজ, সেই বয়সে এরকম একটা প্রেশার নেওয়া কিন্তু যাতা ব্যাপার না। তারপরেও ধরেন এই বয়সে সব ব্রেনের সব অর্গানগুলোই একটু মানে ফাংশন ওয়াইজ একটু ডিটোরেট করে, হার্টে একটু সমস্যা হয়, মস্তিষ্কের ফাংশনিংটা একটু কমে যায়। তো সেই দিক দিয়েও স্যার কিন্তু একটা চাপের মধ্যে আছে, এইসব সামলাতে পারছে না। আবার রিসেন্টলি শুনলাম যে ওনার রাতে ঘুমেরও সমস্যা হচ্ছে, উনি নাকি ঘুমালে দুঃস্বপ্ন দেখেন যে এই বোধহয় ভারতের মিসাইল এসে যমুনা ভবনের উপরে পড়লো। তো এত প্রেশার। তারপরে আবার স্যারের একটা আন্তর্জাতিক খ্যাতি ছিল এবং দেশবাসীরও কিন্তু তার সম্পর্কে একটা বিশাল ধারণা ছিল যে এই মানুষটা মানে বাংলাদেশের জন্য নোবেল, একমাত্র নোবেল বিজয়ী। এবং তিনি যখন নোবেল পেয়েছেন সবাই কিন্তু আমরা খুব গর্ববোধ করেছি, সারা পৃথিবীতে তাকে এক নামে চেনে ডক্টর ইউনূস। তো সেই ডক্টর ইউনূসের ইমেজটা কিন্তু আর আগের মতো নেই। তিনি নিজেই তার ইমেজকে দেশের কাছে, বিশ্বের কাছে তলানিতে নামিয়ে ফেলেছেন। যে ডক্টর ইউনূসকে পাঁচই অগস্ট বাংলাদেশের সবাই মানে বরণ করে নিয়েছিল আটই অগস্ট ইনফ্যাক্ট, সেই আটই অগস্টের সেই বিশ্ববিখ্যাত ডক্টর ইউনূস কিন্তু আজকে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছেও তার অ্যাকসেপ্টেন্স হারিয়েছে, শুধুমাত্র কিছু জঙ্গি টঙ্গিদের কাছে বা কিছু জামাতের কাছে। এবং এই ডক্টর ইউনূস দেখেন একটা খুব আধুনিক চিন্তার একটা মানুষ হিসেবে আমাদের কাছে ছিল। তিনি সারা বিশ্বে এই সমকামীদের অধিকারের পক্ষে বিবৃতি দিয়েছেন। তো যে মানুষটা সমকামীদের পক্ষে বিবৃতি দেয়, তার মানে সে অন্তত আধুনিক, ধর্মের চোখে যাই হোক। নামাজ টামাজ পড়তে খুব একটা দেখিনি, একজন উপদেষ্টা হাসান আরিফ মারা গেলে দেখলাম টুপি মাথায় একদিন, আর হয়তো কালে ভদ্রে এখন দায়িত্ব পালন করতে হিসেবে নামাজ পড়েন, কিন্তু ধর্ম কর্ম এগুলোর ব্যাপারে সার নেই। মানে আধুনিক একজন বিজ্ঞান ভিত্তিক অর্থনীতিবিদ, শান্তির দূত, এইসব হিসেবে আমরা তাকে চিনতাম, কিন্তু এখন তিনি হয়েছেন জঙ্গি সর্দার। পৃথিবীর মানুষ বাংলাদেশে এই যে জঙ্গির উত্থান, এটা তো দেখছে, এমন তো না যে পৃথিবীর সবাই চোখ বন্ধ করে আছে আমাদের বাংলাদেশের কিছু মৌলবাদীদের মতো। বাংলাদেশে আইএসআইএস এর পতাকার মতো পতাকা নিয়ে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর প্রকাশ্যে মিছিল করে। তো এই সব বিষয়ে ডক্টর ইউনূসের ইমেজটা কিন্তু গেছে। মানে সবাই এখন ডক্টর ইউনূস বলতে আগে যে একটা ক্যারেক্টার ছিল, একটা ডেমোক্রেটিক মডার্ন ক্যারেক্টার, সেটা এখন আর নাই। এখন সেটা রিপ্লেসড হয়েছে একটা মানে চরম ইসলামী মৌলবাদীদের একজন নেতা হিসেবে। তো স্বভাবতই তিনি এরপরে বিশ্বের কাছে তার হারানো সেই ইমেজটা আর খুঁজে পাবেন না। তো সুখবর যেটা, যে এই বয়সে এত প্রেশার নেওয়াটা উনি আর পারছিলেন। তো ওনার এই সব কিছু থেকে অব্যাহতি দেওয়ার যে প্ল্যানটা, যেটা অনেকদিন ধরে এই আকারে ইঙ্গিতে বলছি, সেটা একদম নিশ্চিত হয়ে গেছে। ডাক্তার ইউনূসকে এই সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে। তিনটি সূত্র নিশ্চিত করেছে ডক্টর ইউনূস স্যার এইসব ঝামেলা থেকে চলে যাচ্ছেন, তার উপরে আমরা আর কোনো প্রেশার দেব না। এই তিনটি সূত্রের দুটো আমি প্রত্যক্ষভাবে ভেরিফাই করেছি এবং তিনটি সূত্রই একই কথা বলেছে। তিনটি সূত্রই বাংলাদেশে একজনকে দায়িত্ব দিয়েছে বিষয়টা হ্যান্ডেল করার। ডক্টর ইউনূসের সামনে দুটো অপশন খোলা থাকবে। একটা, উনি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাবেন, ওনাকে সেফ এক্সিট দেওয়া হবে। দ্বিতীয় অপশন হলো উনি স্বেচ্ছায় না গেলে ওনাকে যেতে বাধ্য করা হবে এবং সেক্ষেত্রে ওনাকে হয়তো গ্রেপ্তারও করা হবে এবং গ্রেপ্তার করলে ওনার জন্য হয়তো ঢাকা কেন্দ্রীয় কারাগার অথবা কাশিমপুর কারাগার। এই বয়সে উনি কোন সিদ্ধান্তটা নেবেন, কারণ মাঝে মধ্যে তো ওনাকে আবার হঠাৎ হঠাৎ বিপ্লবী হতে দেখি। ওই ছাত্ররা যে একটা কান পড়া দেয়, জামাত একটা কান পড়া দেয়, অমনি উনি বিপ্লবী হয়ে যায়। তো এখন যদি এই বয়সে এসে বিপ্লবী হতে চান তাহলে কারাগার, আর না হলে সেফ এক্সিট, এই দুটো একটা তাকে বেছে নিতে হবে। এবং এটা তার জন্য, দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য দারুণ একটা সুখবর। স্যারের জন্য সুখবর এই কারণে যে তার আর এই ঝামেলার মধ্যে থাকতে হবে না। আর দেশবাসীর জন্য সুখবর যে বাংলাদেশকে যে মৌলবাদী জঙ্গি একটা রাষ্ট্র করার জন্য যে সব আয়োজন করা হয়েছিল সেই আয়োজনটা থেমে যাবে। বিশ্ববাসীর জন্য একটা সুখবর যে একজন ভণ্ড যে আসলে এই শান্তির এই বিদেশি বিভিন্ন লবিং টবিং করে নোবেল বাগিয়েছিল, সেই ভণ্ডের মুখোশ উন্মোচন হবে এবং এই যে রিজিয়নে, সাউথ এশিয়ান রিজিয়নে একটা শান্তির সুবাতাস আবারও বইবে। তো আমরা এই সুখবরটি আপনাদের দিলাম, এটা আসলে সবার জন্য এই সুখবর। এবং আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।